ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারাই রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাইতে এ দুনিয়ায় তোমারি গান। তুমি সৃষ্টি জীবের মাঝে দিয়েছ প্রাণ, গাইতে এ দুনিয়ায় তোমারি গান। এই দুনিয়ার বুকে যারে দিয়েছ জনম, তার মরণ খাতায় নাম লিখেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। খুঁটিহীন নীল আকাশ কে ঝুলিয়ে রেখেছেন? আল্লাহ পাক বলেন, বিগাইরি আমাদিন তারাউনাহা, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত তামাম দুনিয়ার কোথাও একটা খুঁটি তুমি খুঁজে পাবা না। সামান্য একটা সামিয়ানাকে ঝুলায় রাখার জন্য দশ বিশটা বাঁশ তোমাদের খুঁটি ব্যবহার করতে হয়েছে। এই খুঁটিহীন নীলাকাশ তোমাদের কোনো নেতা ঝুলায় রাখে নাই। এই খুঁটিহীন নীলাকাশ দুনিয়ার কোনো পরাশক্তি ঝুলায় রাখে নাই। এই খুঁটিহীন নীলাকাশ দুনিয়ার কোনো মেশিন ঝুলায় রাখে নাই। এই খুঁটিহীন নীলাকাশ একমাত্র কেবলমাত্র শুধুমাত্র যিনি ঝুলিয়ে রেখেছেন তিনি কে? এই জন্যই রব বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের প্রত্যেকটা পরতে পরতে আমি আল্লাহর পরিচয় লেখা। আমি আল্লাহকে যদি চিনতে চাও, প্রত্যেকটা জায়গাতে গবেষণা করলে আমি আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় পেয়ে যাব। আল্লাহু আকবার বলেন।